ভোট প্রচারের মাঝেই টাইম মতো করে নিচ্ছেন নামাজ তীব্র দাবদাহ তার ওপর মানুষের উপচে পড়া ভিড় তৃণমূল প্রার্থী ইউসুফ পাঠানের ভোট প্রচারে জমজমাট বহরমপুর লোকসভা কেন্দ্র উপচে পড়া ভিড় উৎসাহ উৎফুল্লের সাথে এগিয়ে আসছে সাধারণ মানুষ কেউ দিচ্ছে ফুল কেউ পড়াচ্ছে মালা আবার কেউ এগিয়ে দিচ্ছে ডাবের জল ভোট প্রচারের মাঝেই সারছেন অটোগ্রাফ সব মিলিয়ে জমজমাট প্রচারে বহরমপুর লোকসভা কেন্দ্রের তৃণমূল প্রার্থী প্রাক্তন ক্রিকেটার ইউসুফ পাঠান সাধারণ মানুষ বলছে অধীর কিছুই করেনি তাহলে বহরমপুরের মানুষকে নতুন পার্থকে নির্বাচিত করবেন চলুন দেখি ইউসুফ পাঠান সম্পর্কে কি বলছেন বহরমপুরের মানুষ ইউসুফ পাঠানের জন্য দাঁড়িয়ে আছে প্রচুর লোক একসঙ্গে দাঁড়িয়ে আছে ইউসুফ পাঠানকে চাইছে আমরা না কোনো বৈরাগত বলে কিছু নাই বিশ্ব ক্রিকেটার ইউসুফ পাঠান বাইরে কথা বৈরাগত বলে কোনো ব্যাপার নেই আমাদের ইউসুফ পাঠান এই কাটি বহরমপুর লোকসভা ভোটে চরম ভোটে জুটবে ইউসুফ পাঠানকে ছাড়া আমরা কাউকে চিনি না এখন এখন আর লিস্ট দেবো সে করে সে ঠিক মতো করতে পারে না তো কিছু করতে পারছি না আমরা গরুর বাঙালি পুষছি পঁচিশ বছর তা আবার কিছু হয় না আমাদের পাঁচ বছর ভোট দিয়েছি আমি প্রথম বেলেগ ছেলে তেরোটা ভোট দিচ্ছি অধিন চৌধুরীকে তা আবার কিছু উন্নয়ন পাই না আমরা একমাত্র কি সেন্টার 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 তো সরকারের করেছে আমরা তারপর দাম কি পাবে দিয়েছে অধিনজন চৌধুরী একদমই বদল হবে কেননা এখন চাইছে সবাই চাইছে ইসু পাঠানকে ইসু পাঠানকে চাইছে আর দর্শক জনগণ সবাই ইসু পাঠানকে চাইছে কিন্তু তারপরে ওকে চাই কেননা একটা ক্রিকেট খে ক্রিকেটার একটা ভালো ভালো নেতা একটা নতুন একটা নেতা এসেছে যাকে একটা কাজ আমাদের এদিকে একটা কাজ নতুন কাজ একটা করবে সেই সহজায় সবাই সবাই চাইছে যে ও আসুক সবাই হাত বাড়িয়ে দিচ্ছে ও আসুক চৌধুরী পাঁচ বছরের ভূমিকা নিয়ে কি বলবেন অনেক তো করেছিল কেন তো অধিত চৌধুরী এসেছিল অধিত চৌধুরী করে এসে ডোম্বরে ফুলের মতন ও ভোটের সময় ভোট লি গেছে আর বাকি আর দেখা করেনি আবার সে ভোটের টাইমে দেখা করে বাদ কোনো কাজ করেনি কোনো কাজ তার দেখতে পাই না আমরা একদমই কেমন হবে লড়াই তো হাড্ডাডি লড়াই হবে হ্যাঁ লড়াই লড়াই হবে জিতবে ইসু পাঠান এই যে আমাদের প্রার্থী ইসু পাঠান আছে তাকে সাক্ষাৎ করার জন্য অফার সমর্থন করার জন্য আহ্বান করার জন্য আচ্ছা এবারে আমরা আমাদের টিএমসি প্রার্থী শেখ পাঠান ইস্যু পাঠানকে চাইছি আমাদের ইস্যু পাঠানকে চাই ইস্যু পাঠান চাই কেন কেন দেশের কাজ উন্নয়নের জন্য মমতার প্রার্থী ইস্যু পাঠানকে চাই কিছু একজন নতুন নতুন প্রার্থী ক্যান্ডিডেট ভালো হবে মানে আমরা প্রার্থী ইস্যু পাঠান দেবো আচ্ছা আচ্ছা এখানে পঁচিশ বছর ছিল অধিত চৌধুরী এবারে তৃণমূল কংগ্রেস থেকে ইস্যু প্রার্থী করেছে আপনারা কাকে চাইছেন আমি ইস্যু পাঠান কেন ইস্যু অধিত চৌধুরী পঁচিশ বছরের ভূমিকা নিয়ে কি বলবে পঁচিশ বছর কিচ্ছু করে এখানে তাকেও দেখা নেই ওই একবার আছে ভোটের প্রথম উনিশে আসছে আর এই চব্বিশে আসছে তাছাড়া আসে না এবারে কি বদল হবে হ্যাঁ এবারে বদল এবার লড়াইটা কেমন হবে লড়াই বিশাল লড়াই দু নাই হ্যাঁ তাহলে হবে হ্যাঁ বদল